সারা দেশ তোলপাড় সংস্কার আর জুলাই সনদ নিয়ে। এরই মধ্যে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স বা সামরিক গোয়েন্দাদের একটি উচ্চ পর্যায়ের টিম বাংলাদেশ সফর করে গিয়েছে। ভারতের এমআই টিমের এমন সফর বেশ তাৎপর্যপূর্ণ। বিশেষ করে সফরটি এমন এক সময় হয়েছে যখন ঢাকা ও দিল্লি সম্পর্কে গত এক বছরেরও বেশি সময় ধরে চলছে টানাপোড়েন। আবার এর ঠিক পরপরই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অনির্ধারিত সফরে দেখতে গিয়েছেন বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ের দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিত্যক্ত বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিগুলো ভারতের চিকেন নেকের সাথে একেবারে লাগোয়া। প্রশ্ন হলো, ভারতীয় এমআই টিমের বাংলাদেশ সফর এবং
ইন্ডিয়ান আর্মির গোপন বাংলাদেশ সফর এবং সেনা প্রধানের উত্তরাঞ্চল সফর কি হতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জুলাই সনদের এই অনুষ্ঠানে কেন ছিলেন না তিন বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? এই দিনেই চলে গিয়েছিলেন লালমনিরহাটে। ভারতীয় আর্মিদের অফিসারের সাথে জেনারেল ওয়াকারের বৈঠক হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তার পরপরই জেনারেল ওয়াকারের হঠাৎ সীমান্তবর্তী জেলার পরিত্যক্ত বিমানবন্দর দেখতে যাওয়ার মধ্যে কি কোনো যোগসূত্র আছে? যদিও দুটি বিষয় নিয়ে সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকদের কাছে সেনাপ্রধানের এই পুরনো বিমান ঘাঁটিগুলোর পরিদর্শনে যাওয়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত আট অক্টোবর থেকে বাংলাদেশের সেনাবাহিনী নতুন করে আলোচনা শিরোনাম হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনটি মামলায় বর্তমান ও সাবেক মিলিয়ে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়, এর মধ্যে কর্মরত পনেরো জন সেনা কর্মকর্তাকে সেনা আইন অনুযায়ী সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। এরপর আইসিটির প্রসিকিউশন টিমের পক্ষ থেকে নানা বক্তব্য দেওয়া হলেও সেনাবাহিনীর পক্ষ থেকে আর কিছুই বলা হয়নি। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে বিশেষ কারাগার হিসেবে সরকার ঘোষণা করেছে। গণমাধ্যম, বিশেষ করে সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছিল। প্রসিকিউশনের মতকে সমর্থন করে এমন পক্ষের দাবি হলো, পনেরো সেনা কর্মকর্তাকে সিভিল প্রশাসন বা পুলিশের কাছে হস্তান্তর করা।
অন্য পক্ষটির বক্তব্য হলো, ফৌজদারি বিচারের দর্শন হলো অভিযোগ প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। কিন্তু আইনের সংশোধন করে অভিযোগ প্রমাণের আগেই চাকরিচ্যুত করার অর্থ হলো প্রসিকিউশন বা তদন্ত দল নিজেই বিচারক হয়ে যাওয়া। এই ইস্যুতে যে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে সেটিও এক ধরনের ওপেন সিক্রেটের বিষয় হয়ে যায়। বিশেষ করে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রতিরক্ষা বাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের দূরত্বের কথাটি তুলে ধরেন। সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব আছে এমন ফিসফাস নির্বাচন ও করিডোর ইস্যু যখন থেকে আলোচনায় আসে তখন থেকেই শোনা যাচ্ছিল। কিন্তু সালাউদ্দিন আহমেদই প্রথম কোনো রাজনীতিবিদ যিনি একেবারে অধ্যাপক ইউনূসের সামনে বিষয়টি নিয়ে কথা বলেন। এমনকি অধ্যাপক ইউনূস তার বক্তব্যে বিষয়টি স্বীকার বা অস্বীকার কোনোটি করেননি। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটিতে অভিযোগ দায়েরের ইস্যুটি আলোচনা আসার পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে জনসমক্ষে আসতে দেখা যায়নি। এর মধ্যে তার দুটি দেশে সফরে যাওয়ার কথা ছিল, একটি হলো সৌদি আরব, অন্যটি ভারত। চোদ্দই অক্টোবর থেকে সেনাপ্রধানের সৌদি আরবে চার দিনের সরকারি সফরে যাওয়ার কথা ছিল, কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে তিনি সেই সফর বাতিল করেন। এছাড়া নয়াদিল্লিতে দুটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দেওয়ার জন্য তিনি আমন্ত্রণ পেয়েছিলেন। একটি সম্মেলন ছিল জাতিসংঘের শান্তি রক্ষা মিশন সংক্রান্ত এবং অন্যটি দক্ষিণ এশিয়ার সন্ত্রাস দমন সংক্রান্ত, যা চোদ্দ থেকে ষোলো অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু সামাজিক মাধ্যমে নানা ধরনের অপপ্রচার থেকে নিজেকে ও বাহিনীকে দূরে রাখতে জেনারেল ওয়াকার ভারত না যাওয়ার সিদ্ধান্ত নেন। তবে বাংলাদেশের সেনাপ্রধান ভারতে না গেলেও ভারতীয় সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ সফর করে গিয়েছেন। নর্থ ইস্ট নিউজ এবং বিডি মিলিটারির খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর প্রথমবারের মতো বাংলাদেশ সফর করেছে ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা দল। দলটি ছিল তিন সদস্যের। দলের নেতৃত্ব দেন একজন মেজর জেনারেল, যিনি ভারতের এমআই এর অতিরিক্ত মহাপরিচালক। তার সঙ্গে ছিলেন একজন ব্রিগেডিয়ার এবং একজন কর্নেল। তারা চোদ্দ অক্টোবর ঢাকায় এসেছিলেন। সেনা সদরের সূত্রগুলো বলছে, ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের এই সফর যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করা হয় দুপক্ষ থেকেই। দুদেশের মধ্যকার বর্তমানে যে সম্পর্ক, তাতে এই সফর নিয়ে যাতে কোনো অনাবশ্যক বিতর্ক তৈরি না হয় সেজন্যই এ ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। সূত্রগুলো বলছে, ভারতীয় সেনাদলের এই সফর আগে থেকেই নির্ধারিত ছিল এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার এই সময়টাতে দেশের বাইরেই থাকার কথা ছিল। ভারতীয় সেনাদলের এই সফর নিয়ে সেনা সদর থেকে নয় অক্টোবর একটি বার্তা পাঠানো হয়, যেখানে মেজর জেনারেল কুন্দর কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় এমআই দলের এই সমন্বয় সম্মেলন সফরের বিস্তারিত ছিল।
ভারতীয় সেনাদল বিদায় নেওয়ার পর জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের দুটি সীমান্তবর্তী জেলা লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ে যান। এ দুটি জেলায় পরিত্যক্ত দুটি বিমানবন্দর আছে। সেনাপ্রধান এই দুটি পুরনো বিমান ঘাঁটিতে আকস্মিক পরিদর্শনে গিয়েছিলেন। প্রথমেই তিনি যান লালমনিরহাট বিমানবন্দরে। এরপর দুপুরে তিনটি হেলিকপ্টারে চড়ে তিনি যান ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত এয়ার স্ট্রিপে। দর্শক, চলতি বছরের ফেব্রুয়ারিতে ভারতীয় বেশ কিছু সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা লালমনিরহাটে অচল বিমানবন্দরকে সচল করা হচ্ছে, বানানো হচ্ছে বিমান ঘাঁটি। ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ভাইরাল কিছু পোস্টও একই দাবি করা হয়েছিল। তখন জোর প্রচার ছিল চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ বিমান বাহিনী। ভারতীয় কোনো কোনো সংবাদ মাধ্যমে দাবি করা হয় পাকিস্তানি কোম্পানিকে সাব কন্ট্রাক্টরের কাজও দেওয়া হয়েছে। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর এমন তথ্য ভাইরাল হয়েছিল। দর্শক, লালমনিরহাট বিমানবন্দরটির একটি আঞ্চলিক ভৌগোলিক গুরুত্ব আছে। এই বিমানবন্দরটি হলো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম। ভৌগোলিক দিক থেকে ভারতের উদ্বেগ মূলত শিলিগুড়ি করিডোর নিয়ে, যাকে চিকেন নেক বলা হয়। একে বলা হয় ভারতের উত্তর পূর্বাঞ্চলের লাইফলাইন, কারণ সেভেন সিস্টার্স এর সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের শ্বাসনালী করিডোর হলো এই চিকেন নেক। এর আশেপাশে রয়েছে চারটি দেশের সীমানা: বাংলাদেশ, চীন, নেপাল ও ভুটান। লালমনিরহাট বিমানবন্দর থেকে ভারতের চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র একশো ষাট কিলোমিটার। বিমানবন্দরে বিমান উড্ডয়ন ও অবতরণ করতে হয় এই করিডোরের গা ঘেঁষে। করিডোরের অপর সীমান্তে চীন, আছে ভুটান ও নেপাল সীমান্ত। ব্রিটিশ সরকার উনিশশো একত্রিশ সালে একশো ছেষট্টি একর জায়গার উপর লালমনিরহাট বিমানবন্দরটি তৈরি করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর জন্য বেশ কাজে দেয় এই বিমানবন্দরটি। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ায় ব্রিটিশ সরকারের কাছে তখন এর প্রয়োজনও ফুরিয়ে গিয়েছিল। পরে তারা আর ব্যবহার করেনি। যতটুকু ইতিহাস ঘেঁটে জানা গেছে তাতে দেখা যাচ্ছে উনিশশো আটান্ন সালে এখানে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হয়েছিল। তবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই বিমানবন্দরটি ব্যবহার করেছিল পাক বাহিনী। তারা সামরিক ঘাঁটি স্থাপন করেছিল তখন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু পরে তার বাস্তবায়ন করা হয়নি। উনিশশো তিরাশি সাল থেকে এখানে কৃষি প্রকল্প গড়ে তোলে বিমান বাহিনী। মিলিটারি ফার্মের তত্ত্বাবধানে গড়ে তোলা হয়েছে গরুর খামার। সাম্প্রতিক সময়ের মধ্যে লালমনিরহাটের এই বিমানবন্দরের প্রথম বিমান ওঠানামা করেছিল দুই হাজার উনিশ সালের বারোই মার্চ। সেদিন লালমনিরহাট বিমানবন্দরের সম্ভাব্যতা যাচাই করতে সফলভাবে ফিক্সড উইং বিমান উড্ডয়ন ও অবতরণ করেছিল বিমান বাহিনী। দর্শক, লালমনিরহাট বিমানবন্দরের পাশেই আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠা করেছিল Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়। দুই হাজার একুশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিমানবন্দর চালু ও এখানে কারখানা বানানোর কথা বলেছেন। আর অনেক আগে থেকেই ভুটান এই বিমানবন্দরটি ব্যবহারের প্রস্তাব দিয়েছিল।
তবে এই বিমানবন্দর সচল করার ক্ষেত্রে বড় বাধা হলো আকাশ সীমা নিয়ে জটিলতা। এর জটিলতা দূর করতে হলে ভারত, বাংলাদেশ ও ভুটানের মধ্যে ত্রিপক্ষীয় একটি চুক্তি লাগবে। সেনা সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময়টাতে সেনাবাহিনীর জন্য খুব সংবেদনশীল। এমন সময় ভারতীয় সেনাদলের বাংলাদেশ সফর এবং সেনা প্রধানের আকস্মিক উত্তরবঙ্গের দুটি পরিত্যক্ত বিমানবন্দর দেখতে যাওয়ার সাথে কোনো সংযোগ আছে কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
বা আমরাও বলেছিলাম যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফর করতে আসছে না চোদ্দ থেকে ষোলো অক্টোবর। চোদ্দ অক্টোবরের আগে, দুদিন আগে আমি একটি কন্টেন্টে বলেছিলাম, ভারতীয় গণমাধ্যমে এই খবরটি প্রকাশ হয়েছিল এবং এটা সবকিছু ঠিক ছিল, সফরটাও ঠিক ছিল। কিন্তু এই সফরটাকে নিয়ে একটা কানা ঘোষা, একটা জল ঘোলা করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। যে মুহূর্তে জানাজানি হয়ে গেল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে, সেই মুহূর্তে ইন্ডিয়া বিরোধী, বাংলাদেশ বিরোধী শক্তি জল ঘোলা করা শুরু করে দিয়েছিল। যখন সেনাবাহিনী দেখেছে যে এটি নিয়ে জল ঘোলা ঘোলা হতে পারে, এটি নিয়ে বিক্ষোভ, প্রতিবাদ এবং রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করা হতে পারে, তখন ছড়ানো হয়েছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরটি বাতিল করেছে। আমি বিশেষ করে যে কন্টেন্টটি করেছিলাম, ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌদি আরব সফর বাতিল, সেটি একটি ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সূত্র ধরে কন্টেন্টটি করেছিলাম। আমরা সাধারণত যেটি করি, কোনো সংবাদ মাধ্যমে কোনো সংবাদ প্রকাশিত হলে সেটি রেফারেন্স দেই, যেহেতু সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু আমাদের বিভিন্ন সোর্স থেকে যেসব খবরগুলো পাই সেগুলো কিন্তু আমরা অনুহ্য রাখি এই কারণে যে সোর্স খবরটি দিয়েছে সেই সোর্সের নিরাপত্তার স্বার্থে। সফরটা যথারীতি যেভাবে প্ল্যান মাফিক হবার কথা ছিল, যে যে বিভাগ যে যে দপ্তরে তাদের সফর করার কথা ছিল তারা সে সে দপ্তর, এমনকি কক্সবাজারের রামু সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশন, বিভিন্ন দপ্তরের সাথে ইন্ডিয়ান আর্মির যে বৈঠকের কথা ছিল সেই বৈঠকগুলা যথা নিয়মে অনুষ্ঠিত হয়েছে। এবং গত নয় অক্টোবর সেনাবাহিনীর আন্তঃযোগাযোগে একটা চিঠি, বিস্তারিত চিঠিও ইস্যু করা হয়েছিল। সেই চিঠিটাও কিন্তু সিভিল সোসাইটিতে, পাবলিকে যারা ভারত বিরোধী তাদের হাতে পৌঁছে গেছে। সেই চিঠিটা নিয়ে কেবল তারা পানি ঘোলা করবার চেষ্টা করছিল। এমনকি এমনটাও প্রস্তুতি ছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে এসছে, কেন এসছে এটি নিয়ে ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র সমাজকে উস্কিয়ে দিয়ে একটা বিক্ষোভ করবারও পরিকল্পনা ছিল, যার দরুন বাংলাদেশ সেনাবাহিনী এই ভিজিটটাকে অফিসিয়াল ঘোষণা করেনি এবং এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। এবং ষোলো তারিখেই যথারীতি ইন্ডিয়ান আর্মি তাদের কাজকর্ম সেরে ইন্ডিয়াতে ফিরে গেছে। তাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইন্ডিয়ান আর্মি যেদিন ষোলো অক্টোবর ফিরে গেছেন, ঠিক সেদিন উত্তরাঞ্চলের দুটি বিমান ঘাঁটি, ব্রিটিশ আমলে তৈরি বিমান ঘাঁটি ঠাকুরগাঁ, লালমনিরহাট বিমান ঘাঁটি ষোলো অক্টোবরই দিনের শেষ ভাগে পরিদর্শন করেছেন। এই সবকিছু মিলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, আসলে কেন ইন্ডিয়ান আর্মি কেন আসছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেই চিকেন নেকের পাশে যে ব্রিটিশ আমলের ঘাঁটি ঠাকুরগাঁ এবং লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করছেন, কৌশলগত নিরাপত্তাজনিত কি ঘটনা ঘটছে, এই প্রশ্নগুলা দানা বাঁধছে। খেয়াল করুন, গত পনেরো মাস যাবৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একটা টানটান উত্তেজনাপূর্ণ সম্পর্ক, টানাপোড়েনের সম্পর্ক। এর মধ্যে গঙ্গা যমুনার বহু জল গড়িয়েছে। ভারতের আমাদের এখানে খুব একটা আনাগোনা আমরা আসলে দেখিনি। পাকিস্তান প্রতিনিয়ত আসছে, বলা যায় পাকিস্তান সেনাবাহিনীর লোকজন বাংলাদেশে পড়ে আছে, গোপনে প্রকাশ্যে পড়ে আছে। মার্কিন সেনাবাহিনী গোপনে প্রকাশ্যে পড়ে আছে, কিন্তু ইন্ডিয়ান আর্মির তৎপরতা এখানে নেই। ইন্ডিয়ান আর্মির তৎপরতাটা কখন শুরু হয়ে গেছে? যখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইন্ডিয়া একটি সিগন্যাল পেয়েছে। সিগন্যালটা এই যে বাংলাদেশ নিয়ে ভারত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সহমত প্রকাশ পোষণ করবে বা একমত পোষণ করবে। এই কথাটা কিন্তু আপনারা জানেন, এটা গত ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছিলেন তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্বয়ং প্রকাশ্যে গণমাধ্যমে বলেছিলেন, আপনারা শুনেছেন যে বাংলাদেশ বিষয়টি আমার বন্ধু মোদী দেখবে, কারণ ভারত দীর্ঘ শত বছর ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করে। শত বছর বলতে ভারত স্বাধীনতার আগে, মানে এটা এক ছিল। ডোনাল্ড ট্রাম্প এটাই বোঝাতে চেয়েছেন যে এটা এক ভূমি ছিল, ভারতবর্ষের একটা অংশ ছিল, কাজে বিষয়টি বন্ধু মোদী দেখবে। মাঝখানে অনেক ঘটনা দুর্ঘটনা ঘটেছে, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন ঘটেছে এবং দীর্ঘ টানাপোড়েনের পরে ভারতের সাথে সম্পর্কের একটা স্থিতি অবস্থা বা একটা ভালো অবস্থায় এসছে। ইতিমধ্যে আসার পথে এবং এই আসার পথের অন্যতম একটি শর্ত বলুন বা একটি নিয়ামক বলুন, বাংলাদেশ ইস্যু। বাংলাদেশ ইস্যুর সঙ্গে ভারতের নিরাপত্তা জড়িত। সেই নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারতকে একটা গ্রিন সিগন্যাল দিয়েছে যে বাংলাদেশ বিষয়ে আমরা কোনো খবরদারি করব না, এবং বাংলাদেশ বিষয়ে আমাদের যে নীতি পরিকল্পনা ছিল বাইডেন প্রশাসন থেকে, আমরা সেগুলো খানিকটা সংশোধনে যাব। ঠিক তখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে এসছে এবং তাও আবার এই ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা একজন মেজর জেনারেলের নেতৃত্বে, একজন মেজর জেনারেল ছিলেন, একজন ব্রিগেডিয়ার ছিলেন, একজন কর্নেল ছিলেন। কেন এসছেন? ভালোর জন্য এসছেন, বাংলাদেশের ভালোর জন্য এসছেন। এবং আগামীতে সামনের দিনগুলোতে এরকম আরো বারবার গোপন সফর হবে হবে সেটি বাংলাদেশের ভালোর জন্য। কারণ আপনি বাংলাদেশের জনগণের একটি অংশ যে যাই বলুন না কেন, যত ভারত বিরোধিতা করুন আর পাক প্রেম করুন, পাক প্রেম করে লাভ নেই। পাক আমাদের শত্রু রাষ্ট্র, পাকের সাথে যুদ্ধ করেই আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। সো পাকিস্তানি হম্বিতম্বি তৎপরতা এখানে চলতে পারে না, ইন্ডিয়ান তৎপরতাও চলতে পারে না নিয়ম বহির্ভূত ভাবে। কিন্তু বাংলাদেশের ভালোর সাথে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে একটা প্রধান সহযোগী দেশ ইন্ডিয়া, সেই জায়গা থেকে এবার এখনো আমরা এখনো নানা রকম সহযোগিতা সাহায্য নিয়ে আমরা খেয়ে পরে যদি বেঁচে আছি, এই কথাটা যদি বলি তাহলে হয়তো ভুল হবে না। বিভিন্ন উদাহরণ, বিভিন্ন কিছু আপনারা জানেন, যারা ভারত বিরোধিতা করেন তারাও জানেন যে ইন্ডিয়া যদি আমাদের কাছ থেকে দূরে সরে যায় তাহলে আমাদের কি হয়। সেই জায়গা থেকে ইন্ডিয়া কূটনৈতিক প্রোটোকল মেনটেন করে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে সফর করবে, বাংলাদেশের ভালোর জন্য কাজ করবে, এমনকি পাকিস্তানিদের জন্য থ্রেট হিসেবেও কাজ করবে, সেটি বাংলাদেশের ভালোর জন্য করবে। এবং ইন্ডিয়ান আর্মি একটা পূর্ব প্রস্তুতির জন্য একটা সফর করে গেছে, প্রস্তুতিটা নানা রকম হতে পারে। এবং আরেকটি বিষয় যে এখানে কোনো সংঘাত হবে এমনটা নয়, প্রস্তুতি রাখা, আলাপ আলোচনার মাধ্যমে এই যে সামগ্রিক যে সমস্যা বাংলাদেশে এই মুহূর্তে চলছে, মার্কিন আগ্রাসনের একটা ইয়ে, সেই আগ্রাসনটা আলাপ আলোচনার মাধ্যমে সরিয়ে দেওয়া, এটি হবে। কোনো যুদ্ধ, কোনো সংঘাত অন্ততপক্ষে ভারতের পূর্ব সীমান্তে বাংলাদেশ দিয়ে হবে না। এই নিরাপত্তাটা নিশ্চিত করবার জন্য ইন্ডিয়ান আর্মি সরেজমিনে ইন্ডিয়ানরা আছেন, বিভিন্নভাবে তারা থাকেন, ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা র বাংলাদেশে বিভিন্নভাবে আছে, থাকে, সবসময় থাকে। কিন্তু সরেজমিনে Indian army intelligence Bangladesh visit করে গেল। এবং এই যে সেনাপ্রধান যে উত্তরাঞ্চল ভিজিটে গিয়েছিলেন, তার সঙ্গে ইন্ডিয়ান আর্মি ছিল। কেউ কেউ বলে, আবার কেউ কেউ বলে যে না, ইন্ডিয়ান আর্মি চলে যাবার পরে তিনি ভিজিট করেছেন। আহ যেটি হোক না কেন, এখানে ভালোর জন্য কোনো কর্মকাণ্ড হচ্ছে এবং সামনের দিনগুলোতে এই যে বাংলাদেশের যে পনেরো মাসের একটা ক্রান্তিকাল গেল এবং আরো হয়তো কয়েক মাস যাবে, আরো দুই এক মাস হয়তো লাগতে পারে, বাংলাদেশ খুব শীঘ্রই তাদের নির্ধারিত যে লক্ষ্য, বাংলাদেশের যে নির্ধারিত পথ, সেই পথে ফিরবে। বহু ক্ষতি হয়ে গেছে, পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে ডক্টর ইউনূসের সরকার এবং ষড়যন্ত্রকারীরা। সেটি শীঘ্রই শীঘ্রই বাংলাদেশ তার কক্ষপথে ফিরবে, কক্ষপথ থেকে বিচ্যুত হবার পথে যাচ্ছিল। সবকিছু মিলে এটি বলবো যে ইন্ডিয়ান আর্মির বাংলাদেশ সফর এটি বাংলাদেশের ভালোর জন্য, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উত্তরাঞ্চল ভিজিটও, এগুলো সবই বাংলাদেশের ভালোর জন্য। আমরা নিশ্চয়ই সামনে ভালো কিছুর আর অনেক আভাস পাবো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, জেনারেল ওয়াকার তিনি যতই ভালো সাজতে চান না কেন, কিন্তু ভারতের সাথে গোপনে তার সলা পরামর্শ হয়েই থাকে, এটা আমরা জানি। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সাথে ভিডিও কলে কথা বলেছেন, সে ভিডিও আপনারা দেখেছেন। সেনাপ্রধান কি কোনো গোপন চক্রান্ত করছেন? এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।